তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার থেকে লিপিড ও ভিটামিন নিয়ে আলোচনা করব। প্রথমে আসি লিপিডে। এই লিপিড কাকে বলছে? দেখো, আমাদের শরীরে বিভিন্ন জায়গায়, ঘাড়ে, গলায়, ওপর বাহুতে, এই জায়গাটায়, তারপর পেটে, উরুতে, এই সমস্ত জায়গায় অতিরিক্ত মেদ কখনো কখনো দেখতে পাই, ঠিক আছে। এটা তো হলো অতিরিক্ত মেদ দেখতে পাই, ঠিক আছে। কিন্তু আমাদের চামড়ার নিচের স্তরে কিন্তু অল্প বিস্তর চর্বির একটা স্তর আছে, যেটা আমাদের শরীরকে বিভিন্নভাবে সাহায্য করে, ঠিক আছে। এবার এই যে চর্বি বা লিপিড বা ফ্যাট যেটাই বলো না কেন, এটা কাকে বলছে? কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সহযোগে এটা গঠিত। এটাতে কি কি আছে? কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন আছে। তাপ শক্তি উৎপাদনে সহায়ক, মানে এই ফ্যাট কি করে? আমাদের শরীরে তাপ শক্তি উৎপন্ন করতে সাহায্য করে। এটা একটা জৈব যৌগ যা হাইড্রোজেন ও oxygen two is to one অনুপাতে নেই। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে আমি যখন পড়িয়েছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে কার্বোহাইড্রেট বা শর্করার মধ্যে এই যে হাইড্রোজেন আর অক্সিজেনটা টু is to one অনুপাতে থাকে, কিন্তু এক্ষেত্রে টু is to one অনুপাতে নেই। যেমন আমি গ্লুকোজের ফর্মুলা লিখছি C six H twelve O six. Glucose কি? গ্লুকোজ একটা শর্করা। দেখো এক্ষেত্রে কার্বন যদি ছটা হয়, এটাকে যদি জল হিসাবে লিখি বাইরে, দেখো ছ দুগুণে বারো, আর এখানে কিছু নেই মানে ওয়ান আছে, সিক্স ওয়ান যা ওয়ান সিক্স, ঠিক আছে। তাহলে কত হলো? দেখো এইভাবে আছে। তাহলে আলটিমেট গ্লুকোজের মধ্যে জলের অণু আছে, এইচ টু ও রেশিওতে রয়েছে। কিন্তু এটা হলো শর্করার কথা বললাম, কিন্তু লিপিডের লিপিডও কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দ্বারাই গঠিত, কিন্তু লিপিডের মধ্যে কোনো রকম তোমার এই হাইড্রোজেন আর oxygen two is to one অনুপাতে থাকে না। আচ্ছা, এই যে লিপিড, এটা দুরকম উৎস হয়, উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস। উদ্ভিজ্জ যে উৎস সেগুলো কি কি? যেমন সর্ষে, নারকেল, বিভিন্ন প্রকার বাদাম, তিল, রেড়ি, এগুলো থেকে আমরা তেল পাচ্ছি। আর এখানে প্রাণীজ হলো ঘি, মাখন, চর্বি, মাছ। মাছের মধ্যেও কিন্তু ফ্যাট থাকে। দেখবে অনেক সময় একটা মাছের যখন আমরা পিঠের ছালটা ছাড়াচ্ছি তখন দেখবে চার নিচে একটা লাল রঙের অংশ থাকে, লাল মাছ অনেকে বলে, ওই লাল রঙের যে অংশটা সেটা হলো চর্বি, ঠিক আছে। তাহলে এই লিপিডের দুই রকম স্তর পাচ্ছি। এবার এই লিপিড আমাদের কি কাজ করে শরীরে? এই লিপিড আমাদের শরীরে যেটা সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো এক গ্রাম লিপিড আমাদের কোষে গিয়ে যখন পড়ে বা সেখানে সেটার দহন হয়, সেখান থেকে nine point three kilo calorie তাপ শক্তি উৎপন্ন হয়। তাহলে প্রাণীদেহে তাপ শক্তি দেওয়া সেটা হলো এই লিপিডের কাজ। সেই জন্য খেয়াল করবে ঠান্ডার জায়গায় যে সমস্ত মানুষরা থাকেন তারা কিন্তু কম্পারেটিভলি লিপিডটা বেশি খায়। দেখবে অনেক সময় খেয়াল করে দেখবে বাড়ির লোকেরা গরমকালে বলে যে আমাদের ক্ষেত্রে এখন হালকা খাওয়া দাওয়া করো, তেল কম খাও। তেল কম খেলে খাওয়া মানে কি লিপিড কম যাচ্ছে, কারণ লিপিড যদি বেশি পরিমাণ খাওয়া হয় তখন শরীরে তাপশক্তি বেশি উৎপন্ন হবে, তার ফলে কিন্তু আমাদের শরীরে গরম বেশি লাগবে, ঠিক আছে। তাহলে এক গ্রাম ফ্যাটের দহনে nine point three kilo calorie তাপশক্তি উৎপন্ন হয়। তাহলে ফ্যাটের প্রধান কাজ হলো তাপশক্তি উৎপন্ন করা। পরের গুরুত্বপূর্ণ এর কাজ হলো এই যে ফ্যাট বা লিপিড, এটা কি করে, কিছু হয় ফ্যাটে দ্রবীভূত ভিটামিন, সেগুলোকে এই মানে ফ্যাটের মধ্যে দ্রবীভূত রাখতে সাহায্য করে। আচ্ছা, বলে রাখি ভিটামিন দুই রকম হয়, একটা হলো ফ্যাটে দ্রবীভূত ভিটামিন আর একটা হলো জলে দ্রবীভূত ভিটামিন। এই যে ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলো হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এই এ, ডি, ই, কে এই চারটে ভিটামিনকে মানে এই যে ফ্যাটের মধ্যে দ্রবীভূত রাখতে সাহায্য করে। তাহলে এই সমস্ত যেগুলো থেকে আমরা ফ্যাট পাই সেই সমস্ত খাবার থেকেই কিন্তু আমরা এই vitamin A, D, E, K এই ভিটামিনগুলো পেতে পারি। আজকালকার দিনে অনেকে এটা করে যে একদম যারা ডায়েট করছে বলে না, তারা একদম জিরো অয়েল খাওয়া দাওয়া করে। সেক্ষেত্রে কী হয়, জিরো অয়েল খাওয়া দাওয়া করলে কিন্তু শরীরে এই যে ভিটামিনগুলোও যায় না, মানে যে গুরুত্বপূর্ণ vitamin vitamin A, D, E, K, ফ্যাটে দ্রবীভূত ভিটামিন যেগুলো ফ্যাট থেকে আমরা পাই, এবার ফ্যাট না খেলে তো এই ভিটামিনগুলো শরীরে যায় না, তার জন্য কিন্তু চামড়া শুষ্ক হয়ে যায়, তার শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ মানে শুষ্ক হয়ে যায়, তারপর ধরো যে শরীরে বিভিন্ন সমস্যা দেখা যায়, স্কিন ও চুলের সমস্যা দেখা যায়। সেই জন্য তেল কিন্তু সবসময় খারাপ নয়, তেল আমাদের শরীরের জন্য অবশ্যইভাবে দরকার। আর এটা জেনে রাখো, আমাদের শরীরে সবচেয়ে বড় আবরণী মানে সবচেয়ে বড় যে আব অঙ্গ যেটা বলতে পারো সেটা হলো আমাদের ত্বক। এই ত্বকটা কিন্তু লিপিড দিয়ে গঠিত। তাহলে এই যে ত্বক, এটাকেও ভালো রাখতে কিন্তু এই ভিটামিন, এই যে ফ্যাট, সেটা সাহায্য করে। তারপরের কাজ হলো কি, এটা প্রাণীদেহে অনেক সময় আমরা যদি বেশি খাওয়া দাওয়া করি সেই খাওয়াটা আমাদের শরীরে চর্বি রূপে সঞ্চিত থাকে এবং সেটা ভবিষ্যতে যখন আমরা ধরো কখনো খাবার পেলাম না বা অনেকক্ষণ ফাস্টিং করলাম, তখন সেগুলো ভেঙে গিয়ে সেখান থেকে শক্তি সরবরাহ করে, ঠিক আছে। তাহলে এই ফ্যাট আমাদের শরীরে চর্বি রূপে সঞ্চিত হয়ে থাকে। এবার এই যে ফ্যাট, এটার তো ভালো দিকগুলো বললাম, এবার অতিরিক্ত ফ্যাট বা তেল খেলে কি হবে, এগুলো আমাদের হৃৎপিণ্ডে, তারপর তোমার রক্তবাহতে, যকৃতে এগুলো বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। আচ্ছা, আমাদের যে রক্তবাহ সেগুলোতে এইরকম দেখতে, অতিরিক্ত যদি আমরা ফ্যাট খাই না, এগুলোর গায়ে এরকম আটকে যায় চর্বিগুলো, তার ফলে দেখো এখান দিয়ে রক্ত যাওয়ার জায়গাটা কমে গেল এই জায়গাটা এই জায়গাটায়, তার ফলে কি হয়, সেক্ষেত্রে হৃৎপিণ্ডের ওপর চাপ পড়ে, হৃৎপিণ্ড ক্রমশ কার্যকারিতা হ্রাস হতে থাকে, ঠিক আছে। সেই কারণে যদি অতিরিক্ত ফ্যাট খাই সেটা হৃৎপিণ্ড, রক্তনালী, যকৃৎ এগুলোকে খারাপ করে দেয়। এখন আসি ভিটামিনে। এই যে ভিটামিন, এটা অনেক কাল পরে এটা আবিষ্কার হয়, কিন্তু এটার যে উপস্থিতি আছে সেটা সেটা সম্বন্ধে অনেক দিন আগেই বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন। সেটার নামকরণ অনেকটা পরে হয়। যেমন ধরো প্রায় আজ থেকে পাঁচশো বছর আগে ইউরোপে একটা রোগে লোকে মারা যেত, সেটা ছিল স্কারভি। সেই রোগটা কেন হচ্ছিল সেটা ধরা যেত না, পরবর্তীকালে ধরা যায় যে সেটা হচ্ছে ভিটামিন সি এর অভাবে। এবং সেই সময় দেখা গেছে পরীক্ষা করে যে নাবিকদের বিভিন্ন টক জাতীয় ফল খাওয়ালে সেই রোগটা হতো না, সেই জন্য সেই সময় নাবিকদের টক জাতীয় ফল খেতে দেওয়া হতো। এইখান থেকেই পরীক্ষা নিরীক্ষা শুরু হয় এবং তারপর বিভিন্ন বিজ্ঞানী, যেমন বিজ্ঞানী হপকিন্স, বিজ্ঞানী কাসিমির ফ্রাঙ্ক, এনারা সবাই মিলে এটাকে দেখ খেয়াল করেন, পর্যবেক্ষণ করেন এবং পড়াশোনা করেন। সেখান থেকে এই কোনো একটা কিছুর জন্য মানুষের শরীরে বিভিন্ন রোগ হয় সেটা আবিষ্কার হয়। সেইটার নাম দিয়েছিলেন বিজ্ঞানী হপকিন্স, সেটার নাম ছিল অত্যাবশ্যক সহায়ক খাদ্য উপাদান। মানে অত্যাবশ্যক যেটা খাদ্যে অবশ্যইভাবে উপস্থিত থাকা প্রয়োজন, সহায়ক খাদ্য উপাদান মানে এটা খাদ্যে উপস্থিত থেকে আমাদের শরীরের মানে কি বলবো শরীরের গঠনে, শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে। পরবর্তীকালে বিজ্ঞানী কাসিমির ফাঙ্ক এটার নাম দিয়েছিলেন vitamin. এটা একটা ল্যাটিন শব্দ যেটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো ভাইটা, যেটার মানে হলো জীবন, আমিন, আমিন শব্দের অর্থ হলো জীবের জন্য অপরিহার্য রাসায়নিক মূলক, মানে জীবের জন্য যে অপরিহার্য মানে অবশ্যইভাবে দরকার যে রাসায়নিক মূলক, যেটা জীবনকে বাঁচিয়ে রাখার জন্য দরকার, সেটাই হলো ভিটামিন। তাহলে এই ভিটামিন কাকে বলছে? তাহলে এটা হলো ভিটামিনের সংজ্ঞা। সংজ্ঞাটা হলো যে বিশেষ খাদ্য উপাদান স্বাভাবিক খাদ্যে অল্প পরিমাণে উপস্থিত থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং যার অভাবে দেহে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে ভিটামিন বা খাদ্যপ্রাণ বলছে। তাহলে এই ভিটামিন কি? এটা খাদ্যে উপস্থিত থাকছে, খাদ্যে স্বল্প পরিমাণে উপস্থিত থাকে, অনেকটা পরিমাণ থাকে সেরম নয়, কিন্তু এটা যখন আমরা নিই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং এটা যদি না নিই আমাদের শরীরে বিভিন্ন রোগ লক্ষণ দেখা যায়, সেটাই হলো ভিটামিন। এবার এই ভিটামিনের বেশ কতগুলো বৈশিষ্ট্য আছে সেগুলো বলছি। এই যে ভিটামিন, এটা আমাদের শরীরে বিপাকক্রিয়া, বিভিন্ন রাসায়নিক যে বিভিন্ন জৈব রাসায়নিক যে বিপাকক্রিয়া ঘটে সেই বিপাকক্রিয়াতে এরা সাহায্য করে, ঠিক আছে, বিপাকক্রিয়াগুলো হতে সাহায্য করে। দ্বিতীয় হলো ভিটামিন কিন্তু রান্না করলে, উচ্চ তাপমাত্রায় রান্না করলে বা সূর্যালোকে বা খাদ্য শোকালে ভিটামিন নষ্ট হয়ে যায়। তাহলে যে সমস্ত রান্না খোলা অবস্থায় রান্না করা হয়, ঢাকা চাপা না দিয়ে রান্না করা হয় বা অনেক উচ্চ তাপে রান্না করা হয় বা ধরো তোমার যেটা অনেকক্ষণ ধরে রান্না করা হচ্ছে সেই রকম খাবারে কিন্তু ভিটামিন থাকে না। তাহলে ভিটামিন পাবো কোথা থেকে? যে সমস্ত খাদ্য আমরা কাঁচা খাই, যেমন ফল, প্রধানত ফলগুলো থেকে আমরা ভিটামিন পেতে পারি বা স্যালাড থেকে পেতে পারি, ঠিক আছে। এবার এই যে ভিটামিন, এটা মানে কীরম থাকে, খাদ্যে কতটা পরিমাণে থাকে। এই ভিটামিন খাদ্যে কিন্তু খুব বেশি পরিমাণ থাকে না, অল্প পরিমাণেই থাকে। আর এই ভিটামিন আমাদের শরীরের জন্য অল্প প্রয়োজনই, অল্প পরিমাণেই প্রয়োজন, কিন্তু যদি না খাওয়া হয় বিভিন্ন রোগ হবে, ঠিক আছে। এখানে বলে রাখি ভিটামিন ডি যেটা, সেটা কিন্তু আমাদের ত্বকে সংশ্লেষিত হয়। সূর্যালোক যখন আমাদের ত্বকে এসে পড়ে তখন ভিটামিন ডি সংশ্লেষিত হয়। মানে মেনলি সূর্য যখন উঠছে এবং সূর্য যখন ডুবছে, এই দুটো টাইমে যদি সূর্যালোক আমাদের ত্বকে এসে পড়ে সেই সময় ভিটামিন ডি ত্বকের মধ্যেই সংশ্লেষিত হয়। তাহলে ভিটামিন ডি কিন্তু চাইলে আমরা খাদ্য ছাড়াও সূর্যালোক থেকেও পেতে পারি। আরও একটা হলো আমাদের যকৃতে ভিটামিন এ, সেটাও সংশ্লেষিত হয় অল্প পরিমাণে। তার সাথে আমাদের ক্ষুদ্রান্তে ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষিত হয়। এই সংশ্লেষিত হচ্ছে ই কোলি নামক একটা জীবাণুর মাধ্যমে। আমাদের ক্ষুদ্রান্তে আছে ই কোলি, এই ই কোলির জন্যই আমাদের ক্ষুদ্রান্তে ভিটামিন বি টুয়েলভ তৈরি হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ভিটামিন তাহলে এই ভিটামিনের কাজ কি? ভিটামিন আমাদের শরীরে বিভিন্ন রকম বিক্রিয়া হতে সাহায্য করছে। হুম এবার আসি এই ভিটামিন কয় প্রকার। ভিটামিন প্রধানত দুই প্রকার, একটা হলো ফ্যাটে দ্রবীভূত ভিটামিন আর একটা হলো জলে দ্রবীভূত ভিটামিন। হুম কিছু ভিটামিন ফ্যাটে দ্রবীভূত হয়, কিছু ভিটামিন জলে দ্রবীভূত হয়। ফ্যাটে দ্রবীভূতগুলো হলো vitamin A, D, E, K, R জলে দ্রবীভূত ভিটামিনগুলো হলো ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন সি। এখন আসি বিভিন্ন যে ভিটামিন, সেগুলোর রাসায়নিক নাম, সেগুলোর উৎস, সেগুলোর কাজ এবং সেগুলোর অভাবজনিত লক্ষণ নিয়ে আলোচনা করব। দেখো এটা আমি একটা ছকে লিখেছি, তো আমি রেকমেন্ড করব তোমরাও এই ছকটা লিখে নিও, লিখে নিয়ে পড়ো। তাতে কি হবে, বইতে যে আলাদা আলাদা ছকগুলো আছে সেগুলো পড়তে মানে সেগুলোর থেকে এটা পড়তে সুবিধা হবে এবং এখানে মানে এই একটা ছকের মাধ্যমেই তোমাদের গোটা ভিটামিনটা পড়া হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে আসি ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলো, যেমন vitamin A, vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। প্রথমে এই চারটে আলোচনা করব। ভিটামিন এ, যেটার রাসায়নিক নাম হলো রেটিনল, এটা প্রধানত পাওয়া যায় যে কোনো রকম লাল, কমলা, হলুদ এই জাতীয় ফল থেকে, যেমন গাজর, টমেটো, পাকা আম, পালং শাকেও অনেক পরিমাণ থাকে, কড লিভার অয়েল, এই সমস্ত মাছগুলোর যে যকৃতের তেল সেখান থেকে পাই। এই যে ভিটামিনের কি কাজ, দেখো আমাদের চোখে দুই রকম কোষ আছে, একটা হলো তোমার রড কোষ আর একটা হলো কোন কোষ। এই যে কোন কোষ, এটা দিনের আলোতে দেখতে সাহায্য করে, আর রড কোষ অন্ধকারে দেখতে সাহায্য করে। এই যে অন্ধকারে দেখতে সাহায্য করে যে রড কোষ, এই রড কোষের ভিতরে থাকে রোডপসিন। হুম এই রোডপসিনটাই দেখতে সাহায্য করে, মানে আমাদের চোখ, চোখের মধ্যে থাকে রড কোষ, রড কোষের মধ্যে থাকছে রোডপসিন, সেই রোডপসিন অন্ধকারে আমাদের দেখতে সাহায্য করে। এবার এই যে ভিটামিন এ, সেটাই রোডপসিন তৈরিতে সাহায্য করে। এবার তুমি যদি ভিটামিন কম খাও, ভিটামিন এ কম খাও, সেক্ষেত্রে কি হবে, অন্ধকারে দেখতে পাবে না। রাতের অন্ধকারে ধরো আমরা তো আর বেড়ালদের মতো বা যে কোনো মানে কি বলবো চারপে জন্তুর মতো দেখবো না অবশ্যই, কিন্তু আমাদের চোখে যতটা রডকোষ থাকা উচিত সেইগুলোর কার্যকারিতাটা বজায় রাখছে হলো এই ভিটামিন এ। তাহলে দেখতে সাহায্য করা যে রডকোষ সেগুলোর গঠনে মানে গঠনটাকে বজায় রাখছে এই ভিটামিন এ। তাহলে এই ভিটামিন এ কম খেলে রাত কানা, ছানি এই সমস্ত রোগ হয়। দ্বিতীয় হলো কাজ হলো এই ভিটামিন চামড়াকে ভালো রাখে, আমাদের চামড়াকে ভালো রাখে। সেজন্য যখন যে কোনো ক্ষেত্রে মানে যে কোনো চামড়া ভালো রাখার ক্ষেত্রে কিন্তু এই ভিটামিন এ তোমরা খেয়াল করে দেখবে, অনেকে যদি তোমরা জানো বা তোমাদের বাড়িতে মা বা কেউ মাখে সেক্ষেত্রে দেখবে রেটিনল বলে একরকম ক্রিম থাকে, ক্রিমের একটা উপাদান হলো রেটিনল। সেই রেটিনল কিন্তু ভিটামিন এ থেকে আসে, যেটা আসলে গাজর, পেঁপে এইগুলো থেকে। তোমরা অনেকে হয়তো জানো যে পেঁপে মাখলে কিন্তু চামড়ায় ভীষণ গ্লো আসে। তাহলে এই পেঁপে কিন্তু মানে কেন, তাহলে ভিটামিন এ আছে, ভিটামিন এর উৎস ভিটামিন এ আমাদের ত্বককে ভালো রাখছে। এবার এই যদি আমাদের খাদ্যে ভিটামিন এ কম থাকে সেক্ষেত্রে কি হয়, চামড়া খসখসে হয়ে যায়, ব্যাঙের মতো হয়ে যায়, সেটাকে ফ্রিনোডার্মা বলে। আচ্ছা, এই যে ভিটামিন এটা হাড় ও দাঁতের গঠনকেও ভালো রাখছে। আচ্ছা, এই ভিটামিন এর অভাবে কি হয়, মেরুদণ্ড এবং করটির অস্থি পেশি বেড়ে যায়, অত্যধিক বৃদ্ধি হয়। এছাড়া খাদ্যনালীর গঠনকেও ঠিক রাখতে সাহায্য করে, ঠিক আছে। আর এরপর আসি ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো কোলে ক্যালসিফেরল। অনেক জায়গায় কোলে ক্যালসিফেরল বলে, অনেক জায়গায় কোলি ক্যালসিফেরল বলে, অনেক জায়গায় কোল ক্যালসিফেরল বলে, ব্যাপারটা একই, ঠিক আছে। কোলি ক্যালসিফেরলে C H O L E যেহেতু, এটাকে সেজন্য কোলে বলে, কোলি বলে বা কোল বলে, যা হোক হলেই হলো কোলে ক্যালসিফেরল। এই রকম যেহেতু বানান, এইটাকে অনেক জায়গায় কোলে বলে, কলি বলে, ঠিক আছে, যেটাই আছে ঠিকই আছে, ঠিক আছে। এটার মানে উৎস হলো যে কোনো উদ্ভিজ্জ তেল, উদ্ভিদ থেকে যে তেল পাওয়া যায় তাতে থাকে, মাছের যকৃতে তেলে থাকে, দুধ, ডিম, মাখনে থাকে। এখানে বলে রাখি ভিটামিন ডি কিন্তু আমরা সবচেয়ে বেশি সূর্যালোক থেকেই পাই। সূর্যালোক থেকে কিন্তু এই যে যে ভিটামিন পাই সেটা আমাদের চামড়ায় তৈরি হয়। আচ্ছা, চিজ, চিজ থেকেও আমরা ভিটামিন ডি পেতে পারি। আচ্ছা, এটার কাজ কি, এটা আমাদের হাড় ও দাঁতের গঠনকে ভালো রাখে। এবার এর অভাবে কি হয়, শিশুদের ক্ষেত্রে হয় রিকেট রোগ, পা বেঁকে যায় শিশুদের ক্ষেত্রে। দুগ্ধ প্রদানকারী মা, যে সমস্ত মায়েরা ফিড করাচ্ছে বাচ্চাদের, তাদের ক্ষেত্রে শরীর থেকে ক্যালসিয়াম বার হয়ে যায়, তাদের ক্ষেত্রে যে রোগ হয় সেটার নাম অস্টিওম্যালেশিয়া। তার সাথে অন্য আর একটা যে রোগ সেটা হলো দন্তক্ষয়, দাঁতের ক্ষয় হয়। নেক্সট যে ভিটামিন সেটা হলো ভিটামিন ই। ভিটামিন ই এর নাম হলো টোকোফেরল। এই টোকোফেরল আমরা পাই হলো শাকসবজি, লেটুস, মটরশুঁটি, অঙ্কুরিত ছোলা এগুলো থেকে পাই। এটা আমাদের ত্বক ভালো রাখে, লোহিত রক্তকণিকার গঠন বজায় রাখে, হৃৎপিণ্ড মস্তিষ্কের সক্রিয়তাকে বজায় রাখছে। এটার অভাবে হয় বন্ধ্যাত্ব, নেক্রোসিস। নেক্রোসিস মানে আমাদের যে যকৃৎ আছে, যকৃৎ মানে হলো লিভার, এই লিভারের কোষের ক্ষয় হয়, ঠিক আছে। তারপর আসি ভিটামিন কে। ভিটামিন কে রাসায়নিক নাম হলো ফাইলোকুইনোন। এই ফাইলোকুইনোন এটার উৎস কি, শাক সবজি, পালং শাক, সয়াবিন, টমেটো এগুলো থেকে পাই।
রক্ততঞ্চনে সাহায্য করে। মানে খেয়াল করে দেখবে কোনো জায়গা আমাদের ধরো কেটে গেল, সেই জায়গায় দু চার মিনিট পর সেই জায়গায় কী হয়ে যায়, একটা ক্লট হয়ে যায়। হুম সেই যে রক্ত তঞ্চন বা ক্লট তৈরিতে সাহায্য করে। অনেকের ক্ষেত্রে ওই ভিটামিন কে এর অভাব হলে রক্তটা তঞ্চিত হয় না, তার ফলে ওই জায়গা দিয়ে অনেকক্ষণ বেশি রক্ত বার হয়, তার সেটাকে বলে হলো রক্তক্ষরণ বা হ্যামারেজ। এবার আসি, এগুলো সব হয়ে গেল তোমার, এগুলো সব হয়ে গেল ফ্যাটে দ্রবীভূত ভিটামিন। এবার আসি হলো জলে দ্রবীভূত ভিটামিন। এবার আসি ভিটামিন সি। ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। এটা পাই যে কোনো টক ফলে, মানে কমলা লেবু, পাতি লেবু, তারপর তোমার আনারস, পেয়ারা, কুল, এই সমস্তগুলোতে পাই। তার সাথে আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাই, ক্যাপসিকামে পাই, কাঁচা লঙ্কায় পাই, ঠিক আছে, হ্যাঁ, অঙ্কুরিত ছোলাতেও পাই। এগুলোর কাজ কি? লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে, দাঁত ও মাড়ির গঠন বজায় রাখে। আমি ভিটামিন পড়ার শুরুতে বলছিলাম যে ইউরোপে একরকম রোগ হতো যেটাকে স্কার্ভি রোগ বলা হয় পাঁচশো বছর আগে। সেই যে স্কার্ভি রোগ কিন্তু এই ভিটামিন সি এর অভাবেই হয়। স্কার্ভি রোগে কি হয়, দাঁতের গঠন বাজে হয়ে যায়, মাড়ির থেকে রক্ত পড়ে, মাড়ির গঠন নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আর তার সাথে রক্তাল্পতাও হয়। এবার আসি ভিটামিন বি কমপ্লেক্স। এটা একটা জলে দ্রবীভূত ভিটামিন, অনেকগুলো ভিটামিন মিলেই তৈরি করেছে ভিটামিন বি কমপ্লেক্স। দেখো আমি বোর্ডে বেশ কিছু ভিটামিনের নাম লিখেছি, মানে ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে যারা পড়ে তাদের সমস্ত নাম লিখেছি এবং পাশে রাসায়নিক নামও লিখেছি। এই চ্যানেলের একজন দর্শক বন্ধু স্বয়ংদীপ মহাপাত্র, তিনি রিকোয়েস্ট করেছিলেন যে এই ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে যে ভিটামিনগুলো পড়ে তাদের সমস্ত রাসায়নিক নাম লিখতে আমি চেষ্টা করেছি। স্বয়ংদীপ, এটা আপনার জন্য। চলো দেখে নাও। দেখো প্রথমেরটা হলো ভিটামিন বি ওয়ান, যেটার রাসায়নিক নাম হলো থিয়ামিন। ভিটামিন বি টু, যেটার রাসায়নিক নাম হলো রাইবোফ্ল্যাভিন। ভিটামিন বি থ্রি, যেটার রাসায়নিক নাম হলো নিয়াসিন। ভিটামিন বি ফাইভ, যেটার রাসায়নিক নাম হলো pantothenic acid. Vitamin B six, যেটার রাসায়নিক নাম পিরিডক্সিন বা পাইরিডক্সিন। ভিটামিন বি টুয়েলভ, যেটাকে বলা হয় কোবালামিন। ভিটামিন এইচ, যেটাকে বলা হয় বায়োটিন। আর ভিটামিন নাইন, যেটাকে বলা হয় ফলিক অ্যাসিড। আচ্ছা, এই জায়গায় বলে রাখি, অনেক জায়গায় ভিটামিন বি টুয়েলভকে কোবালামিন বা ফোলেটও বলে, ঠিক আছে। ফোলেট মানে হলো এই ফলিক অ্যাসিড, আবার অনেক জায়গায় ভিটামিন নাইনকে ফলিক অ্যাসিড বলে। এই জিনিসটা নিয়ে এখনও কনফিউশন আছে, সেই জন্য আমি দুটোই আলাদা আলাদাভাবে লিখে দিয়েছি, ঠিক আছে। এবার এগুলো পাই কোথা থেকে, উৎস কোথা থেকে? মোটামুটি ঢেঁকি ছাটা চাল, বাঁধাকপি, পালং শাক, বিভিন্ন শাকসবজি থেকে, অঙ্কুরিত ছোলা, মুগ ডিম, মাছ, মাংস, এগুলো সমস্ত থেকে ভিটামিন বি কমপ্লেক্স পাই। তাছাড়াও আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে বেশ কিছুটা ভিটামিন বি কমপ্লেক্স তৈরি হয়, কারণ আমাদের যকৃতে ই কোলি থাকায় সেটাও কিছুটা ভিটামিন বি টুয়েলভ তৈরি করছে, ঠিক আছে। এবার আসি এদের কাজে। দেখো এই যে ভিটামিন বি কমপ্লেক্স আমাদের লোহিত রক্তকণিকাকে ভালো রাখে, আমাদের চুল ভালো রাখে, নখ ভালো রাখে, আমাদের যে আবরণী কলা সেটাই ভালো রাখে, বলে মিউকাস পর্দা মুখের ভিতরে যেটা আছে সেটাকে ভালো রাখছে, এগুলো কাজ করছে। এবার এগুলোর অভাবে কি কি রোগ হয় চলো দেখে নিই। যেমন বেরি বেরি রোগ হয় ভিটামিন বি ওয়ানের অভাবে। ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হচ্ছে, এগুলো রোগের নাম, ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি রোগের নাম। এখানে দেখো এই গ্লসাইটিস, এটা হলো জিভে ঘা, স্টোমাটাইটিস মানে হলো ঠোঁটে ঘা, এগুলো হয় হলো দুটোই হয় হলো ভিটামিন বি টুয়েলভের অভাবে, সরি বি টু এর অভাবে, এগুলো হয় ভিটামিন বি টু এর অভাবে। তারপর পেলেগ্রা, এটা হচ্ছে হলো ভিটামিন, এটা হচ্ছে ভিটামিন বি ফাইভের অভাবে। তারপরে চুল পড়ে যাওয়া, স্নায়ুর রোগ, এটা হচ্ছে হলো ভিটামিন বি সিক্সের অভাবে। এটা হচ্ছে পার্নিশিয়াস অ্যানিমিয়া ভিটামিন বি টুয়েলভের অভাবে, বি টুয়েলভ পার্নিশিয়াস অ্যানিমিয়া বা রক্তাল্পতা। আরও একরকম হয় যেটাকে বলে মেগালোব্লাস্ট অ্যানিমিয়া, এটা হচ্ছে ভিটামিন বি নাইনের অভাবে বা তোমার এই ফলিক অ্যাসিডের অভাবে। তাহলে বোঝাতে পারলাম যে এইগুলো হলো vitamin B complex, vitamin B কমপ্লেক্সের আন্ডারে যে ভিটামিনগুলো পড়ে এবং তাদের কাজ এবং তাদের অভাবজনিত লক্ষণ বা রোগের জন্য কী কী হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ যাদের প্রয়োজন সেই সমস্ত বন্ধুদের কাছে যেন এই ভিডিওটা চলে যায় সেই দায়িত্বটা কিন্তু তোমাদেরই নিতে হবে। আর সাবস্ক্রাইব করো, দেখো সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে তবেই বেল বাটন অ্যাপিয়ার করবে, তারপর বেল বাটনে গিয়ে অল বাটন ক্লিক করে দিয়ে তবেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.